নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এগ ভেজ বাটার ফ্রাই। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, ডিম, আদা বাটা, রসুন কুচি আর নিয়েছি লঙ্কা কুচি। এবার আমি একটা ডিমের একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, বিনস কুচি, গাজর কুচি, নিয়ে নেব ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেব আদা বাটা, রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দেবো এতে 4টে ডিম। ডিমের পরিমাণটাও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি 4টে ডিম দিয়ে করছি। এই রেসিপিটা একেবারে আমার নিজস্ব, এটা ঘরের উপকরণ দিয়ে আমি এটা তৈরি করেছি। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। আমি এবার এই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর গোলমরিচ। দিয়ে ভালো করে এগুলোকে আমি মিক্সড করে নিচ্ছি। আমার এটা মিক্সড করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে চলে যাব। আমি গ্যাসে ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ডিমের ব্যাটারটা ফ্রাইং প্যানে দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার সবজিগুলোকে চারপাশে ছড়িয়ে দেব। এটা খুব কম আছে, ঢাকনা দিয়ে রান্না করতে হবে, তার কারণ সমস্ত সবজিগুলোই আমি এখানে কাঁচা ব্যবহার করেছি। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় ফ্রাই করে নিলাম। এবার আমি এই অপর পিঠটাও আমি ভালো করে ভেজে নেব। এর জন্য আমি যেভাবে করছি এভাবেই আপনারা করবেন, তাহলে এই ডিমের অমলেটটা ভেঙে যাবে না। দেখুন আমার এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। আমি অপর পিঠটা আবারও ঢাকনা দিয়ে সুন্দর করে ভেজে নেব। আমি মাঝখানে আরেকবার উল্টে দিয়েছিলাম, তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব।
এটা ঠান্ডা হতে থাক। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি 1 কাপ ময়দা। এতে দিয়ে দেব আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব 1 চামচ বাটার। বাটার দিয়ে দিলাম। এবার দেব একটা ডিম। এই দারুণ স্বাদের মুখরোচক খাবারটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। এটা অসাধারণ হয় খেতে। চা কফির সাথে এটা খেলে পরে জাস্ট জমে যায়। এবার ব্যাটারটা করার জন্য আমি অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ঠিক আমি যেমন করেছি এইভাবেই আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রাখছি। এবার ডিমের অমলেটটাকে আমি আমার পছন্দ অনুযায়ী পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে কেটে নিতে পারেন। 4টে ডিম দিয়ে অনেকগুলি আমার ভেজ এগ ব্যাটার ফ্রাই তৈরি হয়েছে। এবার আমি বাটারফ্রাইগুলো ভাজতে চলে এলাম। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিমের অমলেটের পিসগুলো নিয়ে আমি ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। অল্প অল্প করে আমি এগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে অনেকটা তেলের মধ্যে এটা ডিপ ফ্রাই করতে পারেন, কিন্তু আমি একটু তেলের পরিমাণটা কম দিয়েই অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, আর এক পাশটা আমি উল্টে দিলাম। ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি।
আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত বাটারফ্রাইগুলো তুলে নেব। Chicken butter fry, fish butter fry অনেক কিছুই তো হয়। একবার এইভাবে ডিম দিয়ে করে আপনারা খাবেন, দেখবেন অসাধারণ লাগে খেতে। আর ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই আপনারা মুখরোচক খাবারটা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। আমি আবারও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের এগ ভেজ বাটার ফ্রাই। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। আর ভাল লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।